রাজশাহীতে মনের আনন্দে ধান কাটছে কৃষক। রাজশাহী জেলা প্রতিনিধি গোলাম কিবরিয়ার পাঠানো রিপোর্টে সাথে আছি আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন I one TV. Rajshahi শহর থেকে ত্রিশ কিলোমিটার দূরে কেশরহাটের পাশে বিশাল মাঠ। মাঠে রয়েছে সারি সারি জিরা ধান। ধান পেকে গেছে, তাই পাকা ধান কাটতে ব্যস্ত কৃষক। মনের আনন্দে ধান কেটে কেটে নিয়ে বাড়ি যাচ্ছে কৃষক। সবুজ শ্যামল আমাদের এই সুন্দর দেশ, অপরূপ সৌন্দর্যে সেই ধান কাটার দৃশ্য। জমি থেকে ধান কেটে জমিতেই রাখা হয়, তারপর ছোট ছোট আটি করে সেগুলো বাড়িতে নিয়ে আসা হয়। বাড়িতে নিয়ে এসে তারপর শুরু হয় ধান শুকানো, তারপর শুরু হয় ধান মাড়াই। ধান মাড়াই করলে ধান থেকে ধান গাছ আলাদা হয়, আবার শুকানো হয় সেই ধান। তারপর ধান গাছগুলো গরুর খাবার হিসেবে কেউ জমা করে রাখে, আবার কেউ এই ধান গাছ বিক্রি করে দেয়। এই ধান গাছকে গ্রামের ভাষায় পোয়াল বা খ্যার বলে। এ কাজগুলি সাধারণত বাড়ির গৃহিণীরা করে। কৃষক মাঠে কাজ করে আর গৃহিণী সারাদিন বাড়িতে ধান শুকানো থেকে শুরু করে গরু ছাগল সবকিছুই দেখাশোনা করে। এক অপরূপ দৃশ্য না দেখলে উপলব্ধি করা সম্ভব না। গ্রাম ছাড়া এই রাঙামাটির পথ আমার মন ভোলায় রে। আমি অল্প সময়ের জন্য হলেও হারিয়ে গিয়েছিলাম সেই মাটির মাঝে, কৃষকের মাঝে। আমার মন বারবারই টানে সেই গ্রামের উদ্দেশ্যে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।